এইরম পারে দিন দিন জ্বালা সইতে আমার হালারা আমার হ্যাঁ খালায় ছাগল পালে, এইয়ের মধ্যে এক করা জায়গা নাই, ই নাই সেই নাই। হ্যাঁ, এইবারে নতুন বাড়ি চাম্বল গাছগুলো আগা খাইলে ছাগলে সেই গাছ আর জীবনে বাড়ে। কাম কি ছাগল ধরিয়া না হেকা মারা যাইবে, নাহলে আন্তর্জাতিক পর্যায়ে নাম হয়ে যাইবে।
এ মোতালেব, এ হইছে, বাচ্চা হইছে দুইটা।
কি হয়েছে? মাশাল্লাহ। তাই হ্যাঁ, বাবির লাগে তো আমার লাগে হেদা করতে হইলে এরকম তো কিছু আলাপ পাইলাম না।
হ্যাঁ বেটা, তুই কি বোঝো, ছাগল বিয়ে হইছে, বাচ্চা হইছে দুইটা।
তা তুই যেভাবে আবেগ ভরা কণ্ঠে বলতে আসো, তো আমি তো মনে করি ছাগল বিয়ে নে, তুই নিজে বিয়ে।
দেখ মোতালেব, আমি এর লেগে তোর লাগ কোনো কথা কইতে চাই না। পিছনে তোর লাগে অনেক বাজাবাজি যাই গেছে, তুই যেভাবে চালে বেড়া কথা কো, আমি আর চাই না তোর লাগে বাজাবাজি করতে।
আমার উপরে রাগ হইলে তবে না রে দাদে, তোর ছাগল যে বিয়েছে এ খবর আমি পাইছি, আমি খালি হাঙ্গু গ্রামে মানে পাইছি। এই যে তোর ছাগলের যে বাচ্চা হয়েছে, এই বাচ্চার চেহারা সুরত হয়েছে তোর নাম, এটা সকল জানে, এটা খালি আর মিডিয়া কাস্ট করার খালি ভাই।
হ্যাঁ বেটা, তুই খালি চালে বেড়ায় কথাবার্তা কও, মোর ছাগলের বাচ্চা হইছে মোর বউই জানে না, আর তুই এইছো একটা আজগুবি খবর লইয়ে যাত্র সব ফালতু কথাবার্তা।
হ্যাঁ শোন, হ্যাঁ শোন, এই আহ কোথায় জায়গা বাড়ি দিবার, এ তোর বাড়ি ছাগল বিয়ে, তোর বউ আলাপ পায় না, তার কিসের ছাগল বিয়ে? মগো বাড়ি তো ছাগল বিয়ে সবাই রেখে আলাপ পায় রাখিল, ছাগল তো মাথা দিয়ে দুই থাই, তাতে যত বেটা রাখিল। না ভাই এমন আমি আমার কথা আছে এমন
তোর লাগে আমার লাগে কোনো কথা নেই।
আপনি আছেন কা? আমি যেখানেই বলাই আমি মরে দেখলে মিটে ছোটা মিটে ছোটা।
এ বেটা তুই কি কবি ক?
হলেন না ভাই, আমার উপরে রাগ হইয়েন না, আপনি হইলেন বড় ভাই আমার, আমার উপরে রাগ হইলে চলে?
এ বেটা আমি তোর কেমনে বড় হইলাম?
আপনি রাজনীতি করেন, আপনি বয়সে ছোট হইলেও তো আপনি বড় ভাই, আপনাকে বড় ভাই না বলাইলে আপনাকে যাইতে হয়।
এ বেটা তুই কি কবি ক? আমার মেজাজ এমনি তোর উপরে গরম।
মোর উপরে মোর মেজাজ গরম করলে আপনার কোনো লাভ আছে? আপনার চেয়ার মানে গোটা সাইডে দিয়ে থামছে, মোর পিঠ খান বাঁচাইয়া কত জোরে একটা সোফার মারছে, মোর হোকার খাইয়ে পাঁচটা আঙ্গুল খাইয়ে দিয়েছে।
এ বেটা তুই তেনা না বেসাই তুই কি কবি ক?
এখন ঘটনা হয়েছে না, My wife Mrs Akinur, সে নির্বাচন করবে। এখন নির্বাচন যেহেতু করবে, আপনার কাছ থেকে মোতালেব পরিবার সহযোগিতা প্রত্যাশী। এখন আপনি সেটা করবেন কি না?
হইতে পারবে না, ভোট নাই, আর ভোট দেবে কে এটা?
আকিনুরের তলসা বোর্ডের শেষটাই একতরফাটা হাইয়ে যাইবে মানুষে, জানেন?
হে তল সাবন্দি কি আরা
আমিও তো ভোলা পানি যুব সমাজ, এক ভোট একটাও বাইরে পারবেন, আপনি চিন্তা করেন না। চেয়ারম্যানের ভোট কয় নাম্বার আড়ে?
8 নম্বরে
8 নাম্বার ওঠে না? চেয়ারম্যানে আইয়া আকিনুরের 1 নাম্বার আড়ে এই ভোট দিয়ে যাইবে, আপনি মনে রাখেন। কারণ আগের যে এটা ওই আপনার যে রাশেদা মেম্বার, রাশেদা মেম্বারের আর টেম্পার নাই, এখন কাছে গুজা দিয়া, আর আকিনুরের এখন টাইট ফিট, এখন সময় হইলে আকিনুরের, এখন আকিনুরের ধরতে হইবে। যাই হোক, এ কথায় আপনার পেট ভরবে না, আপনার কথা কইতে হবে পেট ভরার কথা, এখন খাওন আছে।
এমন কি খাও না?
এই আইসেন লাইনে আমার কথা হইলে কি কথা হইল, আমার বউ আকিনুর যখন ইলেকশনে দাঁড়াইয়ে যাইবে অলরেডি, তখন আপনার ইলেকশনের ভিতরে আমি কিছু তামা তুলসী আপনার দিয়া আপনার মাজা আমি শক্ত রাখবো, মানে কিছু খরচাপাতি হালকা পাতলা আমি দিব।
হুম
তা হালকা হালকা পাতলা দেওয়ার পরে যখন আমার বউ আকিনুর যখন সে মেম্বারই সিংহাসনে বসে যাইবে, তখন তার নামে যে তার ওয়ার্ডের উপরে যে চাউলের স্লিপগুলো আইবে, ওইখান থেকে প্রত্যেক ট্রিপে আপনার আমি 3টে করিয়ে চাউলের স্লিপ দিব। কি আর ভালো লাগবে কেমন করেন?
দা বেটা, এটা কোনো খাওয়া নাইলে তোর বউ যদি নির্বাচনে হয়, আমি একটা খাওয়ানোর প্রসেসিং দেখাই দেবো, এই খাওয়ানটা বাগ বাগ করে নিতে হইবে।
কিরম বাক করবেন?
আর বাঘটা তুই করবি, কিরম করবি কর।
না আপনি বলেন, এখনই আপনি বাক করবেন, কারণ এগুলো লইয়া পরবর্তীতে ঝামেলা লইবে মেম্বার হওয়ার পরে। আপনি এখন নিজে এনে বইয়া বাক করি আমার যা দেবেন আমি এই লই যাব, সোজা কথা, আমি মানিয়ে যাব। আপনি করেন বাক করেন।
আমি তোর কই হন, মাতৃত্বকালীন ভাতা, এই ভাতাটা আটকাই খাইতে হইবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরম কিরম দেখো, মানে গর্ভবতী নাই, ওই খালি পেট আলাদা পেট ভরাই এবার আমাকে ওই নামগুলো করতে হইবে।
আরে হ্যাঁ, মানে খালি পেট কাগজে ভরা দেখাই দিবেন।
হ্যাঁ, ভরা খাইতে হইবে। ওইটা দরকার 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 ওই ডাক্তারখানা যাইয়া ভুয়া আলট্রাসাউন্ড করি জান গর্ভবতী এরা।
পয়সা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রতিটা নামে কিন্তু 30 থেকে 35 হাজার টাকা দেবে।
ও খোদা,
এইটা বাক কর্ম ধর, বাঘটা আমি করবো ধর।
হ্যাঁ আপনি করেন। এই যে তো অল্পের মধ্যে প্যাকেজ ভালো। আপনি এখন করিয়ে দেন, আমি মোতালেব যদি কোনো দিন বাইরে এই কথা কইছি, আপনার জুতা আমার গাল, আপনি এই মুহূর্তে এখন বাক করিয়ে এলেন, কারণ আগে তিতে পরে নিজে ভালো।
যাই হোক যাই হোক, নাম তো প্রায় 40 থেকে 50টা নাম হয়, বুঝো টাকা কতটি।
হ্যাঁ
আর ওইটা বাক করবো, আর ওইটা বাকের 1.5 বাক তোর আর একটা বাক আমার।
একটু ঠকলাম না?
তারপরে কিরম থাকলি তোর 1.5 আরও আট বেশি দিলাম না,
ও হ্যাঁ,
আর চাউলের বাকটা তুই কিরম করবি দেখো।
না আপনি করেন, আপনার হাতে ছাড়িয়ে দিচ্ছি, আপনি করেন।
যাই হোক, যদি 100 নামায় আমার কয়টা দিবি?
হ্যাঁ আপনি কন, কারণ আপনার আমার লাগবে, আপনি যা কইবেন আমি এই মানিয়ে যাব।
100 নামের মধ্যে আমারে দিতে হইবে তোর, আমারে 40টা নাম দিস, তুই 60টা নিস।
দিছি দিছি আপনার।
কারণ এখন, কারণ আমার এখানে আমি চেয়ারম্যানের লোক থাকি, আমার একটা ক্রেডিট আছে না, আমার একটা ভবিষ্যৎ চিন্তা আছে না, এটা তোকে জনগণেরই দিব, কিন্তু আমি ক্রেডিটটা নিব আমি।
না না আছে খাওয়া এটা, না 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 আছে, এটা অস্বীকার করব না। কিন্তু আমি চিন্তা করতে আসি কিনা ভাই কইতে
কি
সরকার এই যে এখন যে আমরা যে নির্বাচন করি যে আমরা আকিনুর মেম্বার হওয়া লাগবে, এই জিনিসটাই আমার খালি কষ্ট লাগে। আকিনুরের মতো মাইয়ের যদি ইলেকশন করিয়ে মেম্বার হওয়া লাগে, তাহলে এই আমাকে এই পরিবারের কোনো মানিজ্য থাকে বলেন? কারণ আকিনুর সাথে কোনো সিনি আইবে না কোনো প্রার্থী। এই মেম্বারিটা যদি সরকার আকিনুরের হুদো জায়গায় লিখে দিতে, তাহলে মনে করেন এখন এই খরচাটা হইতে না। আর এই যে তো নির্বাচন করিয়ে নেওয়া লাগবে, আর মোর কথা তো সরকার হলে না।
যাই হোক, কারণ যেটা প্রসেসিং এটা তো করতেই হইবে।
এখন করতে হইবে এই। আর আপনি চেয়ারম্যানের লাগ থাকবেন, আমাকে উল্টো যেন হয় না কথাই পর্যন্ত।
না না ওগুলো তুই টেনশন, চেয়ারম্যান আমার পকেটে।
এইটাই জানান।
ঠিক আছে, তো বলতো।
কত বড় বলদ বলদ হইলে সেইবার এই বউ নির্বাচন করতে সেইবার ইতি নামায়, গ্রামে নামায়, এখন গ্রাম রাখতে নামাইবে, আব্বাই নাই বাড়ি, কেডা এই সিদ্ধান্ত নেবে? এখন টাকা পয়সাগুলোরে সব খুয়াইবে, এখন হেইয়ের বুদ্ধি লইছে। এখন যে কি হরমু। এ এ নে আমার এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া কুমারের না নাটক। এ তোর বাই আর মা কি শুরু হচ্ছে?
কি কও কি, মাথা কি নষ্ট হয়ে গেছে?
তোর যা জিগেছি তুই হাইয়ে তোর বাই কি শুরু হচ্ছে?
কি শুরু হচ্ছে মানে?
হুনি তোর নানা নির্বাচন করবে, আবার হুনি তোর মায়ের দিয়ে তোর ভাই নির্বাচন হরাবে, কি শুরু হচ্ছে কি তোকে পালা ডাকি?
প্যাট প্যাট না করলে তোমার মন ছিল তুমিও নির্বাচন করো।
আহারে, মোর টাহায় অত পাক জ্বালায় নাই, অজাইয়ে তোর বাইরে নির্বাচন করতে ক, মোর করা লাগবে না।
তোমার পিসি বড় কত হলে আমার তাল্য গরম হয়েছে।
এই আমি কুদ্দুস, আমি এত জনপ্রিয় এই অত্র এলাকায়, হেইয়া আমি মনে কর ইলেকশন করার কোনো কথা মনে উঠেই না। এ গত ফির যদি আমি ইলেকশন করতাম, আমি বিপুল ভোটে আমি নির্বাচিত হইতাম। আমি যদি এমপি ইলেকশন করি, আমি এমপি হয়ে যাব, জানো তোরা।
এমপি সাহেব কেমন আছেন? ভালো আছেন?
কি বলবে উল্লুক দেন কা, কথা কি মিথ্যে কইছি?
এমপি সাহেব আপনি কেমন কথা? আপনি মিথ্যে কথা কর মানুষ? আপনি হইলেন আমাদের মোতালে পরিবারের একমাত্র সুযোগ্য শাহজাদা। হ্যাঁ, আপনি একজন নবজাতক এমপি বাইরেছেন আমাদের পরিবার থেকে, আমরা তো আপনার প্রতি সবসময় নতমস্তক থাকবো।
সে গুরনকা দেখবো না কগ্গ ভোট পান, আমার জনপ্রিয়তার হিসেব করিয়া আবার মাঠে নামে লেফটাইয়েন না।
আহারে, কত মহামূল্যবান সম্পদ আপনি। হ্যাঁ, আপনাকে তো ইয়া পশু সম্পদেই নিয়ে যাওয়া উচিত, চিড়িয়াখানায় সংরক্ষণ করা উচিত।
আব্বা আমি একটা কথা কম,
তুমি কথা কও।
হ্যাঁ নিয়ে ছাগল ঘরে বান্ধে দাও।
দেখছো মেধাবীটা, দেখছো আমার ভোলা, ও তো ঢাকা ভার্সিটিতে চান্স পাইবে, ওর মেধাটা দেখ খালি। আর
এ সেরা হন ইলেকশনে তো নামছো, বুঝবি এনে যে আমি তো নামু না, আমি না নামলে চাচা কি জিনিস এইটা বুঝবি এনে।
এ তোর না হান ভোলা, এ তোর না হান ভোলা, আমি মুক্তিদের হাতটাই ওভার উঠতে আর ভাই উনি না নামলে এককালে যাইবে এনে। সে একজন জনপ্রিয় একজন কালেক্টার হয়ে গেছে এই এলাকার। কামে যা কামে যা, নাইলে পিজেমু কিন্তু আব্বাই বাড়ি নাই, এককালে দুই বাপুতে এমন শেষা দিমু এককাল সমাজ বন্ধই মরিয়ে যাবি। উনি একজন কালেক্টার হয়ে গেছে।
হালার কইছি এই ইটগুলোর পিছনে নিবি সব। হ্যাঁ ইটগুলো এই এনে রয়েছে, হ্যাঁ না করিয়া হালা ফালা নাড়ায় নাড়ায় ঘুরবে আর ওক্তের কালে এই খাইবে। আইলো করে আজকে দিমু পিছে দিয়ে ইটগুলোর নিয়ে এইবার থুইবে। হ্যাঁ থুইবে না। এই এ কাঁচুর হালা ফালা এদিকে এদিকে, এ তুই থাক কই,
কে বাড়িতেই?
তুই বাড়িতে আও।
তাই
এ তুই এনাতে বাড়ি গেলি কেন?
আন্দাজ যে খবর সারাদিন ঘরে তাই হইয়া মেরে একবারই গেছি কইছে গ্রামে ডাইয়া।
এ এ তুই এনাতে গো বাড়ির হাজালে কোনো উমান নে আন্ডা এনাতের মাইয়ে তোর দেশে তুই এই আইনে বেসনায় বাজারে
অস্তাক ফিরুল্লাহ অস্তাক ফিরুল্লাহ, এরকম ডাহা মিথ্যে কথা আমি কেরা কইছে ইয়া?
কে এনাতে কইছে আমার দে আয়। হ্যাঁ এনাতের মাইয়ের হাত তোর হাতের মধ্যে হেই হেই অবস্থায় তোর এনাতে লড়ান দে নাই।
আমি রে এইসব খবর কেরা কইছে? ওই যে ছয় মারছি ক্রিকেট খেলতে যাইয়া সেই বল ধরছে হ্যার মাইয়ে, সেই বল মুই যে আনতে গেছি আনে হেই হেই দেখে কয় কয় যে মুই বল হাত ধরছি, আনে মোর নামে দুর্নাম কয় না।
এ কানসুর হালার বলা, এ তুই আমার ছয় মারা হিয়া হয়, তুই ছয় মারো আর এনাতের মাইয়ে বাড়ি বইয়ে ক্যাশ ধরে আয় বল কি যে সব এনাতে বাড়ি পড়ে হারা দুন্নই মাঠ ঘাট গেছে পানিতে ভরিয়া, আর তুই হেই হেই হেনে বইয়ে ক্রিকেট খেলাও। তুই কি ক্রিকেট খেলাও আয়?
হ্যাঁ দেখবেন হরে কিরম মুই পানির মধ্যে বইও পারি।
আমি দেখছি তুই আমার একটা বিপদই হালাবি। এনাতের মাইয়ের লাগে ফুসুর ফাসুর করিয়া শেষকালে কটে বাজাবি আমারে, মাছ খাইবে মাছ রাঙ্গায় দোষ পড়বে দাঁড়িয়ে।
দূর রাবিদ বোঝেন না ভাবিদ বোঝেন না, খালি কথা কন। আমি পেশাল ফুটে না দি কট যদি খাই হ্যাঁ বুঝবো অনেক, এত বেশি কথা কইেন না।
তুই বুঝবি আনে আয়, আমারও যদি কটে বাজাও আমি তোরে কটে বাজাই দেবো। ওরম বয়সের কালে আমিও করছি, এনে বই ফুসুর ফাসুর করছি, কট খাইছে মগো আব্বাই খাইছে তো। পোলায় তো আমার মানুষদের সব খুয়াইবে। নির্বাচনের আগে আমি পোলার সম্বন্ধ বাধা করান লাগবে, আর নাইলে পোলায় আমার কটে বাজাই দেবে। আহা জামাই তো খারাপ করে নাই, ছাতিটা তীর দিলাম আর পটাত করে ফুটতে গেলে।
বউ দিয়ে নির্বাচন তো করাম বেড়া, বউটা আবার হরিলুডের বাতাসা হইয়ে যায়নি, এই চিনতেই আমার বুঝছো মাথাটা ঠিক নেই।
কোনো মোতালেব, যা করো একবারের জায়গায় 10 বার চিন্তা ভাবনা করিয়া করো।
না তোর কথায় তো যুক্তি আছে, তুই তো ভালো কথাই কইছো, কিন্তু আমি আকিনুর লই অত টেনশন আমি করি না, কারণ আমার বিয়ার আগে আর পরে মিলাইয়া আকিনুরের মতো মাইয়া আমার হাতে আর পরে নাই। কারণ আকিনুর যদি এই পদের মাইয়াই হইতে তাহলে খালেক কবিরাজের পুরা খাইরুল্লা আমার বউরে কলম কম খোডান খোডায় নাই, কিন্তু টলাইতে পারে নাই, কারণ ওর ভিতরে একটা নিজস্বতা আছে, বুঝছো?
না আকিনুর বাবির কথা কইলে হারে না, হে জন্মের ভালো।
না আকিনুরের তুলনা আসলে আকিনুর তো ব্র্যান্ড, নিঃসন্দেহে আকিনুর ব্র্যান্ড, কারণ আকিনুরের তুলনা একমাত্র আকিনুরই। আকিনুরের সাথে তুমি কাউকে তুলনা করতে গেলে সেটা আমার ফাঁসি কি কাজ হয়ে যাবে। এখন শোনো ওসমান, তোমার সাথে আগে পূর্বে যা দাবড়া দাবড়ি হয়েছে আমরা একটা মিলমিশে কিন্তু আইছি। এখন আমি চাই তুমি সুস্থ মস্তিষ্কে তুমি তোমার বাবির লগে থাকো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মোতালেব এটা তুই কেমন কথা কইলি?
কেন আউজুবিল্লের কি আছে? তুই রাশেদা মেম্বারের লাগে গত নির্বাচন করিয়ে দাও নাই, এখন তুই আবার এখন আমার বউ দাঁড়াইছে, তুই আমার বউর লাগে থাকি আমাকে নির্বাচন লড়াই দিবি, এতে নাউজুবিল্লের কি আছে?
না তুই এমন ভাবে কথাবার্তা কও একাল কইজে মজে হুগেই যায়।
দেখবে তুই কলজে শুকাও, তুই কলজে শুকানো তো কোনো পর্ব নাই এখানে। তুই হলো আকিনুরের ম্যান, আকিনুর মেম্বারের ম্যান তুই। এটা বোঝো কি জিনিস? তোমার একটা বিষয় বুঝতে হবে, আকিনুর হচ্ছে একটা আলাদা প্রক্রিয়ার জিনিস, একটা স্বতন্ত্র দ্বারা, যার একটা নিজস্বতা আছে। ধরো আকিনুর যদি আমার বউ যদি মনে করো মেম্বার হয়, তোর তো মনে করো চাউলের স্লিপের লোক চেয়ারম্যানের দ্বারে ঘোরা লাগবে না, তুই তোর বাবির দ্বারে যাবি, তোর একটা জায়গায় তিনটে স্লিপ দিয়ে দেবে, তোর বছরের আর চাউল কেনা লাগবে না। মাইন আকিনুরের বিষয়টাই আলাদা, আকিনুর শিস our wife.
সব ঠিক আছে, বউ দিয়ে নির্বাচন করাও করাও, কিন্তু তুমি মাঠে নামবো না, তোমারা দেখলে মানুষ এমনি দৌড়ায়।
দা বাড়া তোর মাথায় খাপ, আমি মাঠে নামবো। আমারে দেখলে মানুষ দৌড়বে কি? আমারে দেখলে গরুতে দৌড়ে হিরিয়ে দৌড়বে। মাঠে থাকবা তোমরা, আমি থাকবো ঘরে, আমি ঘরে বইয়ে নির্বাচনের কাছে পাবো, বুঝছো?
তাহলে ঠিক আছে, তাহলে আমি আসি।
তুমি থাকবা, এইটাই আমার দৃঢ় বিশ্বাস। এখন শুধু নির্বাচনটা যদি ছাড়িয়ে দিতে তোর বাবির হেলে আর আমার গোদা ফাদা ভিজে লাগতো না, এমনি হয়ে যাবে। ঠাসে দরিয়াও আকিনুর এনে রাখতে পারবে না, আকিনুর খারাই যাবে। কিন্তু সরকার একটু বুঝলেই হইতে যে আমার বলল যে প্রার্থীগুলো, এই প্রার্থীগুলোর বাজেয়াপ্ত করিয়ে দিলেই হয়তো কি আকিনুর একটা মান থাকতে, একটা সম্মানের জায়গাটা, একটা উচ্চতার একটা র্যাঙ্কটা ঠিক থাকতে পারি, আমার একটা বড় কথা কওয়ার একটা স্পেস হইতো আর কি। যাই হোক, ব্যাপার না।
এই যে কেডা
কেরা বাড়ি সেরেন না না টাহা দেন।
বেটা এলে গিয়ে কই তুই এলে জন্মের খারাপ পোলাটা, বুঝছো?
আচ্ছা মই খারাপ হইলে ভালো হইছে, টাহা দেন।
কিটা
কি ঠিয়া মানে আমরা তো 2.5 লাখ টাকা পাই না।
কি আড়াইলে একটা পাবি তুই আমার?
আপনার মধ্যে টাকা নেন না 2.5 লাখ, বিভিন্ন সময় 20,000 50,000 টাকা নেন না, আমার দেই নাই।
আরে বাবা মিডে খায় মানুষে পিডের লোভে।
হ্যাঁ
এখন তুই আমার মাইয়ের পিছনে ঘুরঘুর করছো, তুই মাইয়ে কন্ট্রোল করতে নাই, এ দোষ তোর আমার নাই।
হ্যাঁ করছি।
তুই 2 সেটটা খরচ দিছো, হ্যাঁ তোর আমি হাতে লই নাই।
মাইয়ে মুই কন্ট্রোল করবো কেমনে? মাইয়ে আপনি মোরে দেছেন, আমার মাইয়ে যদি মোরে দিতেন ও টাকা কাটাকাটি হয়ে যেত।
তুই মাইয়ে কন্ট্রোল করতে নাই, কন্ট্রোল করছো আমারে, তাহলে আমারে লই যা।
আমি নেমে পারবো কি নিয়ে বাঁধতে দেবো কোলা নাকি?
তা কোলায় বানবি কি আমারে? তুই আমারে বান্ধে লই যাবি ঘরে, তুই আমার ঘরে তো ঘরে লই যাবি, তোর বাপে বাজার বই ওষুধ বেচে, আমি ঘরে বইয়ে তোর মায়ের কাম কাজ আউগই পুষাই দেব।
তা আমি দিয়ে ওর কাম না হবে কি বাবা? আমি ওই ফাও কথা বাদ দেন, টাহা ভাই বাদ টাহা দেন। আরো একদিন কিন্তু আমার কই গেছি শেষের দিন টাহা দেওয়া লাগবে, আমি টাহা কটা বাইরে হন বাবা, আবার আমি চলে যান।
হন খাইরুল, তুই ধরিয়ে আমি কিন্তু চেয়ারম্যান নির্বাচন করবো, আমি চেয়ারম্যান, তোর কিন্তু হাত বান্ধা খুঁড়ির লাগে, তুই এইটা বুঝতে রে।
আপনার চেয়ারম্যান আর মই কি আঙ্গুল চুষ মুখ বই বই।
হয় তুই যাইয়ে যা মোল্লা ইয়ে করিস যা।
হ্যাঁ খারাপ না খারাপ, টাহা দিয়ে দেন, টাহা লাগবে 2.5 লাখ টাকা দেন।
কিঠা তুই কোনো টাকা পাবি না আমার, না কোনো সাইরে না পাবি না তুই, না না কোনো টাকা।
টাহা পাব না মানে? আমার টাহা দেবেন না? আমার টাহা দেন,
আ আ আ আ আ তুই লঙ্গি খুলিয়ে লাইছো নে, লঙ্গি লঙ্গি পেন্দাই দে, লঙ্গি পেন্দাই দে, নাইলে কিন্তু আমি এরকম হাঁটতে যাবো।
টাহা দেন, আবার লঙ্গি পেন্দাই দেব। টাহা দেন হেলে লঙ্গি পেন্দাই দেবো। আর যদি মনে করেন যে কোন টাহা দেবেন নাহলে কিন্তু এই পাঞ্জাবি খুলে নিলাম। টাহা দেন,
তুই খোল সব খুললে, তো লঙ্গি তো খুলিয়ে লাইছো নে, লঙ্গি পেন্দাই দে, পেন্দাই দে, তাড়াতাড়ি লঙ্গি পেন্দাই দে।
লঙ্গি খুলছি ভালো হয়েছে, টাহা দেন। লঙ্গি পেন্দাই পারবো না, টাহা দেবেন এরপর লঙ্গি। আমি লঙ্গি পেন্দাই দেবো না, টাহা দেন।
আরে আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মানুষে দেখবে।
আপনি কথা কম কন।
আমি চোখ বুঝলি তুই লঙ্গি পেন্দাই দে।
আচ্ছা আমি লঙ্গি পেন্দাবো না, আমি আজকে আমি এটা অনেক দিয়ে যাই, আজ খুলছি লঙ্গি।
হ্যাঁ
নেক্সট দিন যদি আমার টাহা না দেন মোর 2.5 লাখ গুড নিয়ে গুনে 2.5 লাখ টাকা দেওয়া লাগবে। যদি টাহাটা না দেন বাবা, আমি লঙ্গি খুলছি আজকে, পরের দিন আমি একটা কথা কইেন, পরের দিন আমার পরনে যা থাকবে না, জামা কাপড় পায়জামা যা থাকে সব খুলে দেবো, এটা মাথায় রাখেন।
আরে বাবা আমি
টাকা কটা আপনি গুনে রেডি রেখে রাস্তা বাইরে টাকা কটা লই যাবেন।
এবারে আমি চোখ বুঝলি আমার লঙ্গি পেন্দাই দে।
আমি লঙ্গি বেঁধে আমার দাম বিন্দে লই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, খাইছে আমারে।
নানা আইছে, নানা আইছে।
দেখো দেখো, এ হারামজাদা, আদৌ কোনো একটা কেন তুমি? তোর আব্বাই কই?
আব্বা কেমন আছেন?
আসি ভালো, গায়ে রাখবে মালা,
কে
গায়ে রাখ। ওই খাইরুল্লাহ ওই সামরাটা জন্মের খারাপ, দেখলি এটা হাসায় যে হ্যাঁ হ্যাঁ বইয়া। এরপর আজকে আমার ঈদ ধরে টান দিছে।
কি ধরে টানতেছে?
না হ্যাঁ কওয়া যাইবে না,
আপনি না কইলে আমি কি বুঝি না? খাইরুল অবশ্যই আপনি কাপড় খুলছে। খাইরুলের পাইলে হালার ফালার ও কোন ও ও তো বেশি বেশি চেঁচে গেছে ও। তা আব্বা এরকম কিরম কি হয়ে আইলেন হঠাৎ করে কোনো খোঁজ খবর না দিয়া?
খোঁজ খবর নাই। ওই যে তোমার হালা মন্টু, ওর অবস্থা বেশি ভালো না, ও পেট থেকে ডেলি এনাইতেক বাড়ি যাইয়া নাংলা দেয়।
হ্যাঁ আহা,
এরপর এনাইতের মাইয়ের লাগে ফাঁসুর ফুসুর করে, কোন সময় কোন বিপদ বাজাইয়া শেষকালে আমারে কডে বাজাই দেবে। শেষকাল কবা বুড়ো হলে আমার হৌরের খাসিয়ত খারাপ।
না আসলে তো মন্টু তো আসলে 2 বছর ধরে এমনি একটু দোষণা হয়ে গেছে, আরে আগেই কান্দে জোয়াল দেওয়া উচিত আনলে আর কান্দে জোয়াল দিয়ে দেন, কারণ এটাও আপনার একটা দোষ। এই যে আমার পোলা, আরে যদি এখন আমি কই তুই বিয়ে হরবি, ও কইবি হয় তুই বিয়ে হরবি,
হ্যাঁ, আমি এক পাই খাই।
এই একটা কথা কইলে এককালে মানে নেহান গুরুগারার নান, ওর কি বিয়ের বয়স হয়েছে এখনো?
কে আর বিয়ের বয়স হয় না?
ওর
বিয়ের বয়স হয় না, বিয়ের বয়স হইবে না।
বিয়ের বয়স যে কাল হইবে সেই সময়। এখন তো তুমি ওর ধারে বই যদি এই বিয়ে থার নাম লাও তাহলে ওর মাথা ঠিক দেয়? ও এখন লেখাপড়া করবে, ওর মেধা ভালো, ও এখন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হইবে। তুমি ওর সামনে বই কও আরে আরে এখন বিয়ে করামো।
আরে বিয়ে হরামু না, কিন্তু কথা হইলে পোলারে রাজি খুশি রাখতে হবে সবসময়। অনেক সময় বিয়ের পরও লেখাপড়া ভালো হয়,
এখন তোমাগো মতো এরকম বাপ মায় পোলাপান নষ্ট করে, পোলাপানের উৎসাহ দেবা এখন লেখাপড়া করার, ওর এখন লেখাপড়া করার সময়।
লেখাপড়া তো ওর মা তার বেরেন কি আপনি জানেন? ওর মা তার বেরেন তো তুখার, ও তো ভার্সিটিতে চান্স পাইবে। ওর বাপ আমার ভাই ছোটদারে কুদ্দুসের ওই এখনই কেন যায়,
এই একটা বেয়াদবি কথা তুমি কইলা না, এটা কির মেধা?
তা এটা মেধা না?
তুমি যদি বাপ হইয়া ওই যে বড় মানুষের ইজ্জত না দাও তাহলে ও কি দেবে? তুমি ওরে ভালো কিছু শিখাও, সেইটা শিখবে। যাই হোক, এখন তোমার বাপের খবর কি?
আব্বার খবর, আব্বাই তো এখন হ্যাঁ মনে করেন মৃত্যু ঘোষণা করলেই হয়, কারণ তার আমার মধ্যে নাই। কারণ অন্তর্বর্তীকালীন সময়ের লাগিয়ে এখন আপনি আমাকে আপন আব্বার ভূমিকায় থাকবেন। আর এটা আমি ছোট মেয়ার করে দিয়েছি, আমার হরিয়াতে এক গলা বড় গলায় বাপ বলাবি।
হ্যাঁ আব্বা বলাও, তোমরা জন্মের বোলান বলাও, হ্যাঁ আমার কোনো আপত্তি নেই। আমার যদি সবাই আব্বা বলায় আমার এক্সের ভালো লাগে। এখন কিন্তু ওই খবর আরও একটা আছে, ওই যে চেয়ারম্যানে এই নির্বাচন উপলক্ষে নাকি ওই মেলা দেশে হাডুডু খেলা, আড়িব্যাঙ্গা, আরো বলে কি কি খেলা।
হ্যাঁ,
এখন এই ব্যাপারে তোমার ভূমিকা কি?
এ ব্যাপারে আমার সাথে অনেকের সাথে কথা হয়েছে। এখন চেয়ারম্যানে চাইতেছে যে ওই জায়গায় খেলাটারে পুঁজি করিয়ে মানুষের একটা ভোট ব্যাংক তৈরি করতে সে চায়, কিন্তু এটা চাইলেও সেটা এখন পারবে না, কারণ এটা আমরা ওই খেলায় যাই আমরা অংশগ্রহণ করবো, করি আমরা ওই জিততে, আমরা এই জেতাইতেই আমাকে জেতা শুরু, বুঝছেন?
জেদ পা তুমি কইলে তো আর হইবে না, তুমি প্লেয়ার পাবা কই?
কাই ফেলে আর পাবো কমে মন্টু আছে, আমনে আছে, নিয়ামত আছে, আমি আছি, মোরা এই জায়গায় তো চাইবেই।
হ্যাঁ বেটা, আমি কি তোর ভাই? ও কি তোর ভাই?
ও দত্তরি ওই তো দিনের তো ভাই। এখন এ ব্যাপারে আরো মাসোয়ারা করা লাগবে আমাদের, বুঝছেন? নিয়ামত তো নানার লই ঘরে যা, আমি দেখি একটা ব্রয়লারের মুঠো পাইনি। যান ঘরে যান,
আমি ব্রয়লার খাই না, আমি ব্রয়লার খাই না, আমার লগে শাক পাতা হইলে হইবে আনে। আর ওই হনো যাই যা কও, খেলায় কিন্তু অংশগ্রহণ করা লাগবে। আমি নিজেও নামু মাঠে হাডুডু খেলাইতে।
তুই পারবি না? হ্যাঁ
পারবে না, নাতি দেখার দেখতে হইবে না।
আচ্ছা যান তাইলে।
হ্যাঁ হাডুডু কিন্তু খেলায় আমি নিজেই নামবো।
ব্রয়লার খান না? না ফালার উদ্যোগ।